বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখেন, আজ হচ্ছে আমি নিজে বাজারে যাচ্ছি। তো এখন হচ্ছে সকাল 6টা বাজে। তো এখন আমি চলে যাচ্ছি বাজারে। তো কিছু কেনাকাটা আছে। তো সকালবেলার বাজার হচ্ছে টাটকা টাটকা জিনিস পাওয়া যায়। তো চলুন কি কেনা যায় দেখি। তো এই যে অবশেষে আমি ভ্যানে উঠে গেছি। আর প্রচুর কুয়াশা দেখেন, এত পরিমাণ কুয়াশা, পুরো সাদা দেখা যাচ্ছে, এ সাইড ও সাইড সামনে সবই সাদা দেখা যাচ্ছে, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। আর এত বাতাস ভ্যানে, পুরো শীতেতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো তারপরে কি করার, বাজার তো করতেই হবে। কারণ হচ্ছে কালকে বাড়ির যে ঢালাই দিছে ওই জন্য আর কি বাজারে যাওয়া হয় নাই। কালকে আমাদের এখানে হাটবার ছিল, যাওয়া হয়নি। তো এই জন্য আমি সকাল সকাল চলে আসলাম। আর প্রথমেই চলে আসলাম মুরগির দোকানে। তো দেখেন বাজারে এসে দেখি এখনও দোকানপাট ভালো করে খুলেই পারি নাই, মাছ তো এখনও বসেই নাই। তো মুরগিওয়ালা মুরগি নিয়ে বসে আছে, এই জন্য মুরগির কাছে আগে চলে আসলাম। তো আমি হচ্ছে একটা মুরগি নিব, আর অলরেডি মুরগিটা মাপা হয়ে গেছে আর জবাইও করে দিছে। এখন হচ্ছে ড্রেসিং করে দিবে আমাকে, কারণ বাসায় যাই আর কি ড্রেসিং করতে গেলে অনেকটা সময় লাগবে, কারণ বাসায় যে আমার রান্না করা লাগবে, রাইসা সিপাতকে স্কুলে দেওয়া লাগবে। এই জন্য হচ্ছে আমি এখান থেকে ড্রেসিং করে নিয়ে যাচ্ছি। তো ওই যে দেখেন ওই ছেলেটা আর কি মেশিনই করে ড্রেসিং করে দিল আমার মুরগিটা। তো আমি ছোট্ট একটা মুরগি নিছি, বেশি বড় নিয়ে নাই, দেখেন ড্রেসিং করে দিয়ে দিছে। তো বন্ধুরা মুরগি নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছের কাছে চলে আসছি। আর এই যে দেখেন মাছ হচ্ছে অল্প মাছ উঠছে, এখনও পুরোপুরি মাছ উঠে পারিনি। আটটা 8:30টার দিক এবং 7:30টার দিক এই সময় হচ্ছে মাছ ওঠে, কিন্তু আমি অনেকটা ভোরে চলে গেছি। তো আমি হচ্ছে 1 কেজি তেলাপিয়া মাছ নিয়ে নিলাম, নিয়ে অবশেষে যে ভ্যানে উঠে গেলাম। এখন হচ্ছে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। দেখেন প্রচুর ঠান্ডা, আর আমার চাদরটা নিতেও আমি ভুলে গেছি, এই জন্য শীতে পুরো কাঁপতেছি। আর এই যে হচ্ছে অবশেষে আমি বাড়ি চলে আসছি। আর বাড়ি এসে হচ্ছে সব কিছু বের করতেছি, কি কি কিনছি সব আপনাদের সাথে দেখাচ্ছি। তো এই যে প্রথমে আমি মুরগিটা বের করলাম। আর মুরগিটা হচ্ছে এখনও গরম, কারণ গরম পানি দিয়ে কারেন্টে ড্রেসিং করে দিছে, এই জন্য পলিটিংয়ের উপর দিয়েও গরম লাগতেছে। আর মুরগিটা হচ্ছে এই যে দেখেন ব্রয়লার মুরগির একটা দোষ আছে, সেই দোষটা হচ্ছে যখন ওই জবই দেওয়ার সময় আর কি ডেনা ধরে যখন জবই দেবে তখন এই ডেনার গোড়ায় রক্ত জমে যায়। তো দুই সাইডেই রক্ত জমে গেছে, খুব বিরক্ত লাগে এই জিনিসটা আমার দেখলে।
এটা হচ্ছে যখন আমি কাটবো তখন আমি এই রক্ত জমা মাংসটুকু আমি ফেলে দিব, কারণ এটা অনেকটা ঘৃণা লাগে আমার কাছে। তো এটা এই ব্রয়লার মুরগির দোষটাই এরকমের, ধরলেই রক্ত জমে যায়। আর এই যে দেখেন আমি 1 কেজি তেলাপিয়া মাছ আনছি, বেশি আনি নাই। আর একবারে তাজা পানি থেকে একবারে উঠাই দিছে মাছগুলো। তো আমি তাজা মাছগুলোই বেশি আনি, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে দেখেন আমার দাদির জন্য আমি পান কিনে নিয়ে আসছি। তো এখানে হচ্ছে 20 টাকার পান আর 10 টাকার হচ্ছে যে পাতা জর্দা বলে, তো সেটা। আর এই যে হচ্ছে রসুন, তো এই যে হচ্ছে 60 টাকার রসুন নিয়ে এসেছি আমি, কারণ বেশি রসুন আনি না। এই রসুনগুলো ভিতরে হচ্ছে একটু কেমন কেমন যেন, এই জন্য অল্প করে নিয়ে আসছি। পরবর্তীতে ভালো রসুন পেলে অনেকগুলা কিনে নিব। তো বন্ধুরা দেখেন মাছ টাছ কাটা হয়ে গেছে, মাছ মুরগি সব কাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মুরগিটা রান্না করব। তো এই যে মাংসটা আজকে হচ্ছে আমি ভেজে নিচ্ছি তাওয়ায় করে। প্রতিদিনই প্রায় আমি না ভেজে রান্না করি, তো আজকে হচ্ছে আমি ভেজে রান্না করতেছি। তো ওই যে মাংসটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পেঁয়াজ মরিচ ভাজে, মানে পেঁয়াজটা ভাজে তারপর হচ্ছে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর হচ্ছে ধনের গুঁড়ো, লবণ। তো সব কিছু আমি একসাথে দিয়ে তারপর হচ্ছে যে পেঁয়াজের ভিতরে আর কি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তারপর হচ্ছে ভালো করে একটু কষাই নিব। কষাই নিয়ে হচ্ছে তারপরে আমি ভাজা মুরগির মাংসগুলো আমি দিয়ে দিব। তো দেখেন মশলাটা অনেকটা কষে গেছে। এখন হচ্ছে আমি যে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে আমি একটু কষাই নিব, মানে আরেকটু কষাই নিব। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে ভালো করে কষাই নিয়ে তারপর হচ্ছে আমি ঝোলের পানি দিব। তো দেখেন এই যে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে ঢেকে দেবো। আর মুরগির মাংস রান্না করতে বেশি সময় লাগে না, কারণ এই মুরগির মাংস কষানিতেই সিজে যায়। এটা তো অনেকক্ষণ জাল দেওয়া লাগে না এবং অনেক সময় লাগে না আর কি রান্না করতে, অল্প জালেই হয়ে যায়। তো দেখেন এই যে আলুগুলো দিয়ে দিলাম, কারণ ভাজা মাংসগুলো সিজে গেছে অলরেডি, এই জন্য আলুগুলো এখন দিয়ে তারপর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষায় নিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিব। তো দেখেন আলুগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন একটু ঢেকে দিব আমি। ঢেকে দিয়ে ভালো করে একটু কষাবে, তারপর হচ্ছে পানি দিব। তো এই যে এখন আমি ঢেকে দিব। তো বন্ধুরা দেখেন ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া দিচ্ছি। তো আলুটা হচ্ছে মোটামুটি আর কি সিজেছে, এখন পানি দিলে আর কি পুরোটা সিজে যাবে। তো আমি হচ্ছে এখন পানি দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরোচ্ছে পাশ দিয়ে দেখেন। তো অনেকক্ষণ ধরেই কষালাম, এখন হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। আর আমার তরকারির কালারটা এমন সাদা হয় কেন আমি বুঝি না, কারণ হচ্ছে আমার যে মরিচের গুঁড়া ওইটা হচ্ছে সাদা সাদা, কিন্তু অনেকটা ঝাল, অনেক পরিমাণ ঝাল, এই জন্য অল্প দিই, এই জন্য তরকারিটা সাদা লাগে, অথচ অনেক ঝাল হয়। আর আমরা তো ঝাল কম খাই তরকারিতে, যে কোনো তরকারিতে।
তো দেখেন পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। এখন হচ্ছে এই যে মাংসটা প্রায় হয়ে আসছে। তো বন্ধুরা দেখেন অবশেষে আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া এই যে খেতে বসে গেছে গরম গরম মুরগির মাংস আর হচ্ছে গরম গরম ভাত। তো এখন হচ্ছে সকাল 9টা বাজে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করতেছে, তারপর হচ্ছে আমি খাবো আর আমার দাদি খাবে। তো আমরা দুজন একসাথে খাবো। তো আপনাদের ভাইয়া আগে খেয়ে নিচ্ছে। তো অনেকটা গরম, দেখেন ভাতও গরম, তরকারিটা গরম, আর শীতের ভিতরে গরমটা খেতে তো অনেকটা মজা, কিন্তু ঠান্ডা হয়ে গেলে মজা লাগবে না। তো খুব মজা করে খাচ্ছে সে। আর আমি হচ্ছে এই একটাই তরকারি রান্না করছি, কারণ আরও তরকারি রান্না করতে গেলে অনেকটা সময় লাগবে। তো এই জন্য আমি শর্টকাটে একটা তরকারি রান্না করছি। তো বন্ধুরা দেখেন অবশেষে আমি হচ্ছে টাকা নিয়ে বসে গেলাম। এই টাকাগুলো হচ্ছে এখন বাড়ির কাজে লাগবে। তো অনেক টাকা অলরেডি খরচ হয়ে গেছে, সব কিছু আপনাদের একটা ভিডিওতে জানাবো। একটু একটু করে অনেক টাকা চলে গেছে। আর এই যে এখন আমি টাকা উঠাই নিয়েছি ব্যাংক থেকে। তো এই টাকাগুলো এখন বাড়ির কাজে লাগবে, জিনিসপত্র কেনা লাগবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।